মুন্সীগঞ্জের সিরাজদিখানে মাহমুদ মাহমুদুল হাসান নামে এক বুয়া এনএসআইকে আটক করেছে পুলিশ মঙ্গলবার বেলা সাড়ে এগারোটার দিকে উপজেলার কে আইন ইউনিয়নের নিমতলা এলাকা থেকে তাকে আটক করা হয় পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায় বুয়া এনএসআই মোহাম্মদ মাহমুদুল হাসান জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার সহকারী পরিচালক হিসাবে পরিচয় দিয়ে উপজেলার বিভিন্ন এলাকার মানুষকে ভয়ভীতি দেখিয়ে প্রতারণার মাধ্যমে অর্থ হাতিয়ে নিতেন পরবর্তীতে গোপন অনুসন্ধানের মাধ্যমে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে সিরাজদিখান থানা পুলিশ তাকে আটক করে এ বিষয়ে সিরাজদিঘান থানার ওসি খন্দকার হাফিজুর রহমান বলেন প্রতারক বুয়া এনএসআই আইডি কার্ডে নিজেকে মোহাম্মদ মাহমুদুল হাসান নামে পরিচয় বহন করল প্রাথমিক জিজ্ঞাসাবাদে তার সঠিক নাম মোহাম্মদ নাসির সর্দার পিতা মৃত মমিন সর্দার তার বাড়ি খুলনা জেলার ফতুল্লা থানার উত্তরডিহি গ্রামে তিনি আরো বলেন বর্তমানে আটককৃত প্রতারক সিরাজ থানা পুলিশ হেফাজতে রয়েছে এ বিষয়ে আইনানুক ব্যবস্থা প্রক্রিয়াধীন আছে সালাউদ্দিন সালমান মুন্সিগঞ্জ বিক্রমপুর টিভি